উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নামাজ পড়তে গিয়ে একজন অল্প বয়সী ব্যক্তিকে দেখতে পেলেন,
যিনি অনেক ছোট ছোট ভুলে নামাজ পড়ছেন। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ডেকে বললেন, বড় ভাই, তোমার নামাজের মধ্যে কিছু ভুল ছিল, আসো আমি তোমাকে শিখাই।
অল্প বয়সী ছেলেটি সম্মান দেখিয়ে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছ থেকে নামাজের নিয়ম কানুন শিখতে শুরু করল। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব ধৈর্য এবং নম্রতায়
তাকে নামাজের নিয়ম কানুন শিখাতে লাগলেন।
তিনি জানালেন যে নামাজ শুধু শারীরিক আচরণ নয়, এটি অন্তরেরও একটি অবস্থা।
খুশি, আনুগত্য এবং সঠিক উদ্দেশ্যে নিয়ে আল্লাহর কাছে দোয়া করা উচিত।
ছেলেটি দ্রুত শিখতে থাকল এবং নিজের নামাজের ভুল সংশোধন করতে পারল। উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে আরও একথা শেয়ার করেছিলেন যে নামাজ একান্তই ব্যক্তিগত সম্পর্ক আল্লাহর সাথে, এবং যতটা আমরা আন্তরিক হতে পারি আল্লাহ ততটাই আমাদের কাছে বিশেষ হয়ে ওঠেন। এই ঘটনাটি সাহাবীদের নম্রতা, শিক্ষাদানের প্রতি তাদের আন্তরিকতা এবং আল্লাহর প্রতি গভীর আনুগত্যের একটি চমৎকার উদাহরণ।